আরে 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 আরে, আপনারা আপনারা একটু থামেন, এক মিনিট এক মিনিট এক মিনিট।
নাটকের শুরুতেই দেখা যায় নতুন বর তার বন্ধু ইমরানের নাম ধরে ইমরান ইমরান বলে ডাকছে আর বলছে, গাধার বাচ্চা কোথায় চলে গেছে। এর মধ্যে ইমরান তার কাছে এলে বর বলে, আমি চলে আসছি, এক ঘন্টা হলো অথচ কাজীর কোনো খবর নাই, কাজী কোথায়, এই তোর ম্যানেজমেন্ট? তখন ইমরান বলে, কাজী আসবে কেমনে, ওদিকে ঝামেলা শুরু হয়ে গেছে। তারপর বর বলে, কোনো কথা শুনতে চাই না, আমি জাস্ট চাই এনি how তুই কাজীকে এইখানে নিয়ে আসবি। তারপর ইমরান বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি এক ঘন্টার মধ্যে কাজী আনছি। এর মধ্যে দেখা যায় বরের বাবা এসে ইমরানকে বলছে, এই ইমরান, মেয়ে মানুষের মতো খালি পকর পকর করতে থাকলে ওদিকে এত কাজ পড়ে আছে, সেগুলো কে করবে শুনি? এরপর দেখা যায় মেয়ের মা বরের কাছে আসলে বর তাকে সালাম দিয়ে বউয়ের কথা জানতে চায়। তখন মেয়ের মা বলে, আর বলো না বাবা, মাইশার একটু মেকআপ করতে দেরি হয়ে গেল, তাই। কোনো সমস্যা নেই, তুমি চলে আসছো না, ও চলে আসবে। এরপরে কাজী ও মাইশা আসার পর কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে দেয়। তখন দেখা যায় কাজী কবুল বলতে বলার আগেই বর তিনবার কবুল বলে বসে। তখন কাজী বলে, এটা কি হলো, আমার রেজিস্ট্রি করা কথা শেষ হবার আগেই আপনি কেন বারবার কবুল বলছেন? এইটা কিছু হইল? দূর, আমি বিয়েই পড়ামু না। তখন বর কাজীর হাত ধরে বিয়ে পড়ানোর অনুরোধ জানায় আর বলে, কাজী সাহেব কিছু মনে করবেন না, আজকে আমার প্রথম বিয়া তো, তাই আমি উত্তেজনা ধরে রাখতে পারতাছি না। তারপরে মোনাজাত করে বিয়ে পড়ানো শেষ করা হয়। এদিকে বাসর ঘরের দরজায় বরের শালীরা গেট ধরে আছে। তারা বলছে পঞ্চাশ হাজার টাকা না দিলে তারা বরকে ভিতরে ঢুকতে দিবে না। তখন বরের বন্ধু ইমরান বলে, না, এত টাকা দেয়া যাবে না। তখন বর বলে, তুই এত কথা বলিস না, যা চায় তা দিয়ে দে, নয়তো দেখা যাবে শেষমেশ আমার বাসরটাই করা হবে না। তখন ইমরানের বন্ধু পঞ্চাশ হাজার টাকার বান্ডিলটা শালীদের হাতে তুলে দেয়। এদিক বরের বাবা বরকে তার কাছে ডেকে নেয় এবং একজন মহিলাকে দেখিয়ে তার পায়ে হাত দিয়ে সালাম করতে বলে আর আরও বলে, এ তোর এক খালা, এ তোর মায়ের মতো। তখন বর বলে, বাবা তুমি তো মহিলা দেখলেই বলো এ তোর মায়ের মতো, ব্যাপারটা কি? এরপরে বাসর ঘরে নতুন বউ আর বরকে দেখা যায়। বর বলে, আমার যে কি আনন্দ হচ্ছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।